সালারে চলে যাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়ে। এখানে আর কিছুক্ষণ পর কিন্তু খুব গুরুত্বপূর্ণ সভা কংগ্রেসের ব্যানারে, যেখানে উপস্থিত থাকবেন অধীর চৌধুরী। এবং এই যে সভা, এই সভার কিন্তু কতগুলো ইস্যু রয়েছে, তার মধ্যে এক নম্বর ইস্যু হচ্ছে যে ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে, মুর্শিদাবাদের গর্বের যে সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্ব বজায় রাখতে হবে, এবং পাশাপাশি রয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিতে পুনর্বহাল, মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন প্রতিরোধে কেন্দ্র ও রাজ্যের উপযুক্ত অর্থ বরাদ্দ, একেবারে কেন্দ্রীয় স্তরে জেলা স্তরে সমাবেশ। এবং এই সমাবেশ কিন্তু আজকে খুব ছাব্বিশের ভোটের আগে খুব তাৎপর্যপূর্ণ। রাজনৈতিক মহল মনে করছে যে এটা কংগ্রেসের কাছে, মুর্শিদাবাদে অধীর চৌধুরীদের কাছে রাজনৈতিকভাবে একটা প্রাথমিকভাবে রাজনৈতিক পরীক্ষা, লিটমাস টেস্টের মতো। কারণ এই যে সভা হবে, সেই সভায় কত মানুষ আসছেন, যদি পাঁচ হাজার মানুষ আসে ধরা যাক, কিন্তু বুঝতে হবে এই পাঁচ হাজার মানুষের আশা কিন্তু স্বতঃস্ফূর্ত। যে কোনো সময়ে যুগে যুগে দেখা গেছে শাসক দলের সভা মানেই সেখানে স্বাভাবিকভাবে প্রচুর ভিড় হবে। আমার মনে আছে দু হাজার এগারো সালে এই স্কোয়ার ফিল্ডের মাঠে বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী ছিলেন, হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ। তারপরে দু হাজার এগারো যখন ভোট হলো, সেই ভোটে দেখা গেল বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার চলে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় মানে পশ্চিমবঙ্গের ক্ষমতায় বসেছেন। সেই জায়গা থেকে মুর্শিদাবাদ, মালদা সংখ্যালঘু অধ্যুষিত জেলা, যে জেলার একটা সম্প্রীতির ঐতিহ্য আছে, তার ফলে এই যে উদ্ভূত সময়, যেখানে ধুলিয়ান ইনসিডেন্ট, জঙ্গিপুর, একেবারে জলঙ্গি, তার মধ্যে পহেলগাঁও কাণ্ড, তার মধ্যে কেন্দ্রের আনা ওয়াকফ আইন, এই সব কিছু সাপেক্ষে, এবং পাশাপাশি গোটা রাজ্যেই কংগ্রেস শূন্য, এবার মুর্শিদাবাদেও শূন্য। সেই জায়গায় মুর্শিদাবাদে তিনটি আসন, তিনটি লোকসভা আসন কংগ্রেসের দখল, তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে, কুড়িটি রয়েছে তৃণমূল কংগ্রেসের, দুটি রয়েছে বিজেপির। সেই জায়গায় শূন্য থেকে ঘুরে দাঁড়ানো যায় কিনা, সেই লড়াইয়ের বীজ কিন্তু আজকের এই সভার মধ্যে নিহিত আছে। অনেকে মনে করছে রাজনৈতিক মহল ঘুরে, শক্তি চট্টোপাধ্যায়ের কবিতার লাইন রয়েছে যে ভাবছি এবার ঘুরে দাঁড়ানোই ভালো, কিন্তু ঘুরে দাঁড়ানোর মতো শক্তি মুর্শিদাবাদের কংগ্রেস বা অধীর চৌধুরীরা সেটা সঞ্চয় করতে পারছে কিনা, প্রাথমিকভাবে তার পূর্বাভাস কিন্তু আজকে সভা থেকে পাওয়া যাবে। পাশাপাশি একটা কথা বলি, যেভাবে মুর্শিদাবাদ মালদায় যে ধরনের ঘটনা ঘটেছে, তাতে একটা পুরনো কবিতা, জীবনানন্দ দাশের কবিতা আমাদের বারবার স্মরণ করতে হচ্ছে, যে যেন সকলেই সকলকে আর চোখে দেখছে, একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের যে বিভাজন তৈরি হচ্ছে, সকাল থেকে রাত পর্যন্ত সাম্প্রদায়িকতার একেবারে লিকুইড বিষ স্প্রে করা হচ্ছে বিভিন্ন বড় বড় কর্পোরেট হাউস থেকে, যার ফলে মুর্শিদাবাদ মালদার মতো যেখানে হিন্দুরা সংখ্যালঘু, মুসলিমরা সংখ্যাগুরু, সেখানে সম্প্রীতির বাতাবরণটা কিন্তু অবিশ্বাসের বাতাবরণে তৈরি হচ্ছে, যা আগামীতে কিন্তু একটা আরো হিংসার বীজ বপন করতে পারে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই সভা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে মুর্শিদাবাদের যুব কংগ্রেসের সভাপতি তহিদুর রহমান সুমন লালগোলা থেকে যিনি নির্বাচিত জেলা পরিষদ সদস্য, কি বলবেন আজকের সভা কতটা তাৎপর্যপূর্ণ, কেমন সাড়া পাবেন এবং কি কি কারণে তাৎপর্যপূর্ণ?
আজকের সভা একটা ঐতিহাসিক সভা। আজকের সভা এতটাই তাৎপর্যপূর্ণ যে গোটা দেশ এবং রাজ্য জুড়ে একটা সাম্প্রদায়িক সাম্প্রদায়িক বিভাজনের বাতাবরণ তৈরি হয়েছে। সেই সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে আমাদের নেতা জননেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরীর ডাকে আর কিছুক্ষণের মধ্যেই বহরমপুর টেক্সটাইল মোড়ে গোটা জেলা থেকে এই জেলার আপামর সাধারণ মানুষ আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হতে চলেছেন। দেখছেন তো, এখন এমন একটা সময় এমন একটা সময় এসে উপস্থিত হয়েছে আমরা এমন একটা সন্ধিক্ষণে যেখানে মানুষকে ধর্মের নামে বিভাজন করে দেওয়া হচ্ছে। এখানে স্বাস্থ্য নিয়ে কোনো কথা নেই, এখানে শিক্ষা নিয়ে কথা নেই, এখানে বেকারত্ব নিয়ে কথা নেই, এখানে কর্মসংস্থান নিয়ে কথা নেই, শুধু একটাই কথা, সেটা হচ্ছে ধর্ম, ধর্ম, ধর্ম। এই ধর্মের নেশায় মানুষকে ভুলিয়ে দেওয়ার একটা চেষ্টা, ঘৃণ্য চক্রান্ত দুই সরকার, একদিকে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকারের দ্বারা এই ঘৃণ্য চক্রান্ত চলছে। আপনারা দেখছেন যে কয়েকদিন আগে এই রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষকদের বাতিল হয়ে গেল। পাশাপাশি এই যে অনৈতিকভাবে ওয়াকফ বিল, ওয়াকফ আইন আনা হলো অনৈতিকভাবে, অসাংবিধানিকভাবে, এখানে আমাদের দেশের সংবিধানটা ভুলুণ্ঠিত হচ্ছে, গণতন্ত্র হত্যা হচ্ছে। তাই আজকের এই যে লড়াই, এই লড়াই হচ্ছে গণতন্ত্র রক্ষার লড়াই, দেশের সার্বভৌমত্ব রক্ষার লড়াই, দেশের অখণ্ডতা রক্ষার লড়াই। আজকে এই যে কাশ্মীর পেহেলগাঁও অ্যাটাক হলো, এটা আমাদের ভারতবর্ষে অ্যাটাক হলো। কাশ্মীর ভারতবর্ষের একটা ভূস্বর্গ, সেই ভূস্বর্গে অ্যাটাক হলো, সেখানেও হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করা হচ্ছে। এর জন্য ব্যর্থতা কে? এর জন্য ব্যর্থ হচ্ছে, এর জন্য দায়ী হচ্ছে কেন্দ্র সরকার। সেই দায়ভার মানুষের মধ্যে ধর্মের বিষ ঢুকানোর মাধ্যমে তারা স্বস্তির নিঃশ্বাস নিতে চাইছেন।
আপনারা কি ওয়াকফ আইন প্রত্যাহারের দাবি করবেন এই সভা থেকে?
একশো বার আমাদের কেন্দ্রে লড়াই করছেন আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, এই রাহুল গান্ধী মহাশয়, এবং আমাদের জেলাতে এই লড়াই করছেন অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। দেখেছেন যে আমাদের ওয়াকফের বিরুদ্ধে কংগ্রেসই সর্বপ্রথম সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন এই ওয়াকফ আইনের বাতিলের বিরুদ্ধে। কারণ এই কংগ্রেস একটা জিনিস মনে করে, আমাদের দেশ সংবিধান দ্বারা পরিচালিত হয়, ধর্মনিরপেক্ষ দেশ। কংগ্রেস কখনো জাতপাতের রাজনীতি করে না, কখনো ধর্ম নিয়ে রাজনীতি করে না। তাই তো আমাদের নেতা সেদিন শামশেরগঞ্জে যখন এই সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল, প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘুরেছিল, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে সেখানে একটাই কথা বলেছেন যে আজকে ধর্ম নয়, কোনো রাজনীতি নয়, সমাজ বাঁচানোর লড়াই। তাই সমাজ বাঁচানোর লড়াইয়ের আহ্বান করেছেন, ডাক দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, এবং সেই অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আজকে আর কিছুক্ষণের মধ্যে জনবিস্ফোরণ হতে চলেছে বহরমপুরের টেক্সটাইল মোড়ে। এবং এখান থেকে আমাদের দাবি থাকবে, একদিকে ওয়াকফ বিল বাতিল করতে হবে, পাশাপাশি এই যে ছাব্বিশ হাজার শিক্ষকদের যে চাকরি বাতিল হয়ে গেল, তাদের মধ্যে যারা যোগ্য তাদেরকে পুনর্বহাল রাখতে হবে। এই মুর্শিদাবাদ জেলা সব থেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে গঙ্গা পদ্মা ভাঙন। সেই ভাঙন প্রতিরোধে কেন্দ্রও ব্যর্থ, রাজ্যও ব্যর্থ। তাই নতুন করে গঙ্গা পদ্মাকে ভাঙনের প্রতিরোধ করতে হবে। এবং এই মুর্শিদাবাদ জেলা সম্প্রীতির জেলা। এই মুর্শিদাবাদ জেলায় যে সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা চলছে তার বিরুদ্ধে এই জেলাবাসীকে জাগ্রত করে তাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার যে দায়বদ্ধতা এবং দায়িত্ববোধ, সেটা আজকের এই সভা থেকে মানুষ শপথ নেবে।
সুমনবাবু, আহ অধীরবাবু লোকসভা ভোটে পরাজয়ের পর বলেছিলেন, একাধিকবার সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, আমি না হতে পারলাম হিন্দু, না হতে পারলাম মুসলমানের, এবং ভেদাভেদের রাজনীতি, আর সেই ভেদাভেদের রাজনীতির শিকার হয়েছেন তিনি। এই ভেদাভেদের রাজনীতি যদি যে অভিযোগ অধীরবাবু করছে সেটা যদি সত্য হয়, আগামীতে কি সেই ভেদাভেদের রাজনীতি থেকে মুর্শিদাবাদ ঘুরে দাঁড়াতে পারবে?
অবশ্যই মুর্শিদাবাদ ঘুরে দাঁড়াতে পারে। আমরা বারবার বলেছি, আমরা কখনো ভোট কেন্দ্রিক বা নির্বাচন কেন্দ্রিক রাজনীতি করি না। যখনই দেশের বুকে কোনো অন্যায় নেমে এসছে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে কে? কংগ্রেস। জেলার বুকে যদি কখনো অন্যায় নেমে এসছে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে কে? আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। আর সেই অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে পরাজিত করার জন্য গুজরাট থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে তৃণমূলের ক্যান্ডিডেটকে। একদিকে বিজেপি একটা, আপনারা দেখেছেন, সাংসদ ক্যান্ডিডেট ছিলেন, গুজরাট থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে।
ক্যান্ডিডেট না, তিনি সাংসদ হয়ে গেছেন,
আপনি ভাবুন, সব থেকে বড় কথা, মানুষের মধ্যে আপনি বক্তব্যের মধ্যে বলছে ইঞ্জেকশনের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সাম্প্রদায়িকতার বিষ।
স্প্রে করা হচ্ছে, একদম সাম্প্রদায়িকতার বিষ।
যেখানে হিন্দু ভোট ভাগ হয়ে যাও বিজেপিতে, মুসলিম ভোট ভাগ হয়ে যাও বিজেপিতে। মমতা ব্যানার্জি আজকে মুসলিমদের মসিহা হওয়ার চেষ্টা করছে, অথচ এ রাজ্যে মুসলিমদের মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে। এ রাজ্যে আপনি বলুন মমতা ব্যানার্জি যে আপনার মন্ত্রিসভায় কজন বড় মুসলিম মন্ত্রী আছেন? শুধুমাত্র আপনি সাম্প্রদায়িক তাস খেলার জন্য এই মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছে, আর তার শিকার হতে হলো আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীকে। যখন ভরতপুর এই ভরতপুরের বিধায়ক যখন একটা কমিউনাল মন্তব্য করলেন, তার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছেন? কোনো অ্যাকশন নেননি। বিভিন্ন জায়গায় যে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে তার জন্য কারা দায়ী? সরকার দায়ী। একটা কথা মাথায় রাখবেন, সরকার না চাইলে দাঙ্গা হয় না। আর দাঙ্গার খেসারত দিতে হয়েছে আমাদের অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে, কেননা উনি সবসময় ধর্মনিরপেক্ষতার কথা বলেন, উনি সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, উনি কখনো হিন্দু কি মুসলিম একটা ভাবেন না। উনি সবসময় ভেবেছে তাদের প্রথম পরিচয় হচ্ছে উনার কাছে মানুষ। ওনার এলাকার যারা নির্বাচন মণ্ডলী আছে, নির্বাচক মণ্ডলী, তাদেরকে কখনো বলেননি যে এদিকে আমার হিন্দু ভোট, এদিকে আমার মুসলিম ভোট। তিনি সবসময় বলেছে মানুষের ভোট, এবং মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে তিনি পাঁচ পাঁচবার আমাদের পার্লামেন্টে, ভারতবর্ষের পার্লামেন্টে তিনি জনপ্রতিনিধি হয়েছিলেন, পার্লামেন্টে গিয়েছিলেন। এখান থেকে প্রমাণিত হয় মুর্শিদাবাদ জেলার মানুষ কখনোই সাম্প্রদায়িক ছিল না, কারণ মাইনরিটি অধ্যুষিত এলাকার মানুষ উনাকে পাঁচ পাঁচবার পার্লামেন্টে পাঠিয়েছে।
তাই যদি হয়, আপনি বলছেন ভেদাভেদের রাজনীতি তৃণমূল এবং বিজেপি করছে, তাহলে মুর্শিদাবাদ জেলায় কুড়িটা বিধায়ক তৃণমূল কংগ্রেসের আর দুটো হচ্ছে বিজেপির। কংগ্রেস বা সিপিএম কেন খাতা খুলতে পারছে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের দাবি যে গ্রামীণ এলাকায় তারা ব্যাপকভাবে উন্নতি করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের দাবি বাদ দিয়ে পৃথিবী বিখ্যাত একজন বঙ্গতনয়া গায়ত্রী চক্রবর্তী স্পিভাক তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে গ্রামীণ অর্থনীতির এবং সামাজিক বিকাশে শিশু কল্যাণে চাইল্ড অ্যান্ড ওমেন এম্পাওয়ারমেন্টে যে কাজ করেছে সে অত্যন্ত প্রশংসনীয়। কি বলবেন আপনি?
কি বলবো, বলতে হাসি লাগছে, কেননা লজ্জা লাগে যে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, অথচ আজকে অভয়া বিচার পেল না। আজকে আরজিকর কাণ্ড গোটা দেশকে তোলপাড় করে দিয়েছে। প্রত্যেকটা এই যে নারী আছে তাদের সুরক্ষা আজকে প্রশ্ন চিহ্নের মুখে। তারপরে কি করে কেউ কি বলতে পারে তার জন্য তো আমি কিছু বলতে পারবো
তো মানুষ কেন ভোট দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে?
এই তো মানুষ যদি ভোট দেয় তাহলে ভোট লুট কেন হয়? মানুষ ভোট দিলে ভোট লুট তো করতো না।
সব কি লুঠের ভোট বলছেন?
একশো বার অনেক সময় লুটের ভোট দিতে হয়। আপনারা দেখেছেন দু হাজার আঠারো সালে যে সন্ত্রাস গোটা পশ্চিম বাংলা জুড়ে হয়েছে, মানুষকে ভোট দিতে দেয়নি, মানুষের যে সাংবিধানিক অধিকার সেই সাংবিধানিক অধিকারকে তিনি ধর্ষণ করেছেন।
ছাব্বিশেও কি ভোট লুট হয় বলছেন আপনি?
মানুষ অত্যন্ত সজাগ, আমরা আশাবাদী, মানুষ ঘুরে দাঁড়াচ্ছে। আপনি কথার মধ্যেই বলেছেন যে ঘুরে দাঁড়ানোর লড়াই কিন্তু হচ্ছে, আর সেই লড়াইয়ের মুখ আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী। তার মাধ্যমে আজকে দেখুন না, আজকে জনসমর্থন দেখবেন যে গোটা পশ্চিম বাংলা শুধু নয়, গোটা ভারতবর্ষকে একটা দিশা দেখাবে। এই মুর্শিদাবাদ জেলা থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা গোটা দিল্লির পার্লামেন্টে পৌঁছাবে।
বাবু, সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটি তৃণমূল থেকে, শাসক দল থেকে খানিকটা সরে যাচ্ছে মনে হচ্ছে।
কয়েকদিন আগে ইমাম মোয়াজ্জেমদের নিয়ে মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করলেন, দেখলেন সেখানে উপস্থিতি মানে সংখ্যালঘু সমাজের যারা ইমাম মোয়াজ্জেম আছে, যারা নেতা আছেন, তাদের উপস্থিতি বলে দিচ্ছে মমতা ব্যানার্জির কাছ থেকে সংখ্যালঘু সমাজের ভোট দূরে সরে যাচ্ছে ক্রমাগত। কারণটা একটাই যে তিনি মুসলিম সমাজের জন্য কি করেছে।
মমতা ব্যানার্জি বারবার বলছেন তিনি কোনোভাবে সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাসী নন, তিনি মানুষের ভালোবাসাতে বিশ্বাসী এবং সমস্ত ধর্মের কথা হচ্ছে মানুষকে ভালোবাসা। তিনি যেমন ফুরফুরা শরীফে যান, আবার তিনি কিন্তু রাজ্যের মধ্যে একটা ইতিহাস রচনা করলেন, সেটা নিয়ে বিতর্ক থাকতে পারে যে পুরীর জগন্নাথ মন্দিরের অবিকল আদলে কিন্তু জগন্নাথ ধাম দীঘায় গড়ে তুললেন। কি বলবেন আপনি? উনি উনি বলছেন উনি সম্প্রীতিতে বিশ্বাসী।
সম্প্রীতিতে যদি বিশ্বাসী হন তাহলে যারা এই রাজ্যে সাম্প্রদায়িক বিষ ছড়ানোর কাজ করছে, এ রাজ্যের বিরোধী দলনেতা বিভিন্ন জায়গায় দাঙ্গা লাগানোর উস্কানোমূলক বক্তব্য রাখে, তাদেরকে কেন অ্যারেস্ট করছে না?
একদিকে বিজেপি এবং তৃণমূল উভয় দলই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর উস্কানিমূলক বক্তব্য রাখে, তাদের বিরুদ্ধে কেন প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আজকে সংবিধান বিরোধী অনেক একশো বার প্রকাশ্য প্রকাশ্য ওয়াকাফ বিরোধী ওয়াকাফ
মানে আপনি কি বলছেন গটাপ, দিদি আর মোদি গটাপ? এবার বলুন, অপূর্ব সরকার, অপূর্ব সরকার, অপূর্ব সরকার তিনি আপনাদের জেলারই বিধায়ক, তিনি বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি। তিনি বলছেন যে অধীর চৌধুরীর সঙ্গে বিজেপির একটা নেক্সাস আছে, আর সে কারণেই কেন্দ্রীয় নিরাপত্তা। যদি অধীরবাবু তার বক্তব্য রেখেছেন, কি বলবেন? এটা বারবার বলা হচ্ছে যে অধীর অধীরবাবুর সঙ্গে বিজেপির গটাপ আছে।
এটা আজ থেকে না, এটা দীর্ঘদিন থেকে বলে এসেছিল কে? মেদিনীপুরের লোহাচুর। তিনি আজকে বিজেপির বিজেপির এমএলএ। তিনি বরাবর এই টেক্সটাইল মোড় বলেন, মোহন মোড় বলে বিভিন্ন জায়গাতে এসে অধীর চৌধুরী বিজেপিতে চলে যাবে, বিজেপিতে চলে এরকম হাওয়া। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের কথা এবং হাসির কথা যে অধীর চৌধুরী অধীর চৌধুরীতেই আছে। অধীর চৌধুরী কংগ্রেসকে কি করে শক্তিশালী করতে হবে, কংগ্রেসকে থেকে মানুষের জন্য কিভাবে পরিষেবা দিতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, সেই চেষ্টা করছেন। আর সেই মেদিনীপুরের লোহাচোর, যিনি এই দু হাজার আঠারো সালের এই মুর্শিদাবাদ জেলায় যে সাংবিধানিক অধিকার রক্ষার নায়ক ছিল, সেই নায়ক আজকে তৃণমূলের থেকে বিজেপিতে যোগদান করেছে। তাই আমরা বলতেই পারি, এবং পাশাপাশি যে মমতা ব্যানার্জির কথা বলছেন, ইতিহাস প্রমাণ আছে যে উনিশশো নিরানব্বই সালে এই অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর জন্য বিজেপি এবং তৃণমূল একসঙ্গে জোট বেঁধেছিল এবং তাদের ক্যান্ডিডেট ছিল কর্নেল সব্যসাচী বাগচি। এই মমতা ব্যানার্জি এই বিজেপি সরকারের আমলে কেন্দ্রের মুখ্যমন্ত্রী ছিলেন। তাহলে বিজেপির সঙ্গে ঘরকন্যা করেছেন তৃণমূল কংগ্রেস।
ছাব্বিশে কি কংগ্রেস মুর্শিদাবাদ মালদায় ঘুরে দাঁড়াতে পারবে বা রাজ্যে?
আমরা আশা রাখি।
শূন্য শূন্য শূন্য, কংগ্রেস শূন্য, সিপিএম শূন্য, বারবার শূন্য শূন্য অনেকবার শুনছেন আপনারা। শূন্যের আগে কি এক বসে যাবে এবার মুর্শিদাবাদ? এরকম হতে পারে?
দেখুন, আমরা সবসময় ভাবি আমাদের নেতা অধীর চৌধুরীকে নিয়ে। এই মুর্শিদাবাদ জেলাকে তিনি এতটাই ভালোবাসেন, আমাদের আমাদের মতো যুব সমাজ যারা আছে তারা দেরিতে হলেও বুঝতে পেরেছে যে তারা শুধু একজন নেতাকে হারাননি, এই বহরমপুর লোকসভা কেন্দ্র শুধু নয়, তিনি তো এক জায়গায় দাঁড়িয়েছিলেন, এই গোটা জেলাটা আজকের দিনে যুব সমাজ যে সমস্ত মানুষকে এই সারা জেলা জুড়ে পরিকল্পিতভাবে অধীর চৌধুরীকে যেভাবে পরিকল্পনার কাছে আমরা ব্যর্থ হয়ে গেছি, আমরা স্বীকার করি, আমাদের হার আমরা মাথা পেতে নিয়েছি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই মুর্শিদাবাদ জেলার মানুষ তারা বুঝতে পারছে যে আমরা কি হারিয়েছি। তাই মুর্শিদাবাদ জেলার প্রতি, মুর্শিদাবাদ জেলার সর্বধর্মের মানুষের প্রতি দাদার যে একটা ভালোবাসা, সেটার উপরে ভর করে আমরা মুর্শিদাবাদ জেলার মানুষকে নিশ্চয় তাদের ভুল থেকে আমরা বের করতে পারবো। এবং এই জেলা অবশ্যই অবশ্যই।
ছাব্বিশে ছাব্বিশে দেখা যাবে। হ্যাঁ, আপনার নাম, ডেজিগনেশন?
হিরু হালদার, মুর্শিদাবাদ জেলার এসসি এসটি সেলের চেয়ারম্যান, বহরমপুর পৌরসভার বিরোধী দলনেতা।
আমরা আরো দু একজনের সঙ্গে কথা বলবো। আমরা কথা বললাম জেলা যুব কংগ্রেসের সভাপতি সুমন বাবুর সঙ্গে, যিনি জেলা পরিষদ সদস্য এবং বহরমপুরের যিনি কাউন্সিলর হিরু হালদার, তার সঙ্গে কথা বললাম। আরো দু একজনের সঙ্গে একটু একটু কথা কথা বলবো। এই সভা কতটা তাৎপর্যপূর্ণ, আমাদের সঙ্গে রয়েছেন বহরমপুরের প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী। মনোজ দা, আজকের সভা কতটা তাৎপর্যপূর্ণ? আমরা এই মুহূর্তে রয়েছি, উনি এই মুহূর্তে বললেন না, উনি পরে মন্তব্য করবেন। এই মুহূর্তে যে এখানে এই কিছুক্ষণ পরেই কিন্তু এই এখানে সভা হবে, একেবারে যে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ডাকে, যেখানে জেলার গর্ব, সম্প্রীতি ও ভ্রাতৃত্ব অক্ষুণ্ণ রাখা, ওয়াকফ বিল প্রত্যাহার, যোগ্য শিক্ষক ও শিক্ষিকাদের চাকরিতে পুনর্বহাল, মুর্শিদাবাদে গঙ্গা ভাঙন প্রতিরোধ কেন্দ্র, রাজ্যের উপযুক্ত অর্থ বরাদ্দ, এই সমাবেশ একেবারে খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ রয়েছে, তাৎপর্যপূর্ণ বলা যায়। কেননা যেহেতু ছাব্বিশে ভোটের আগে কিন্তু এর মধ্যে একটা নিহিত বীজ রয়েছে যে কংগ্রেস কি ঘুরে দাঁড়াতে পারবে মুর্শিদাবাদ, মালদার মতো জেলাতে বা রাজ্যে। আর সেই জায়গায় কিন্তু এখানে রয়েছেন প্রাক্তন বহরমপুরের বিধায়ক মনোজ চক্রবর্তী রয়েছেন, প্রাক্তন বিধায়িকা ফিরোজা বেগম রয়েছেন, মাহফুজ আলম ডালিম রয়েছেন, আমিনুল ইসলামরা রয়েছেন। আমরা একটু ফিরোজাদির কাছে আসি। ফিরোজাদি, আজকের এই সভা কতটা তাৎপর্যপূর্ণ এই উদ্ভূত পরিস্থিতিতে?
আজকের এই সভা, প্রত্যেকটা সভাই হচ্ছে কারেন্ট ইস্যু নিয়ে, কারেন্ট বার্নিং ইস্যু। ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে যাওয়া, এরা দু হাজার আঠারো সাল থেকে চাকরি করছে। একটি ছেলে, একটি পরিবারের চাকরি নেই, তার মধ্যে চাকরি পাওয়ার পর যোগ্যদেরও চাকরি চলে গেছে। এটা অত্যন্ত একটা গভর্নমেন্টের ব্যর্থতা। গভর্নমেন্টের ব্যর্থতার দায় সাধারণ মানুষকে কেন নিতে হবে? ফলে আমরা চাই যে এই যোগ্য শিক্ষকদের চাকরির দাবিতে আবারও চাকরি দেওয়া হোক এবং তাদেরকে পুরো পূর্ণ বহাল করা হোক, কারণ সিক্সটি ইয়ার্স পর্যন্ত তাদের চাকরি থাক, ডিসেম্বর পর্যন্ত নয়। এছাড়াও ওয়াকফ প্রপার্টি, ওটাও একটা সারা ভারতের বার্নিং ইস্যু, কারণ ভারতবর্ষের সংবিধান ধর্মনিরপেক্ষ সংবিধান, প্রত্যেকের অধিকার আছে তাদের নিজ নিজ ধর্ম পালন করা। ফলে সেই জায়গায় হস্তক্ষেপ করা, এটা আমরা জাতীয় কংগ্রেসের তরফ থেকে প্রতিবাদ করছি। কারণ ওয়াকফ সংশোধনী বিল জাতীয় কংগ্রেস প্রথম দিন থেকে এর বিরোধিতা করছে, তাই আমরা চাই এই আইন প্রত্যাহার করা হোক। এছাড়া মুর্শিদাবাদের বার্নিং ইস্যু, গঙ্গা ভাঙন, পদ্মা ভাঙন, এগুলো লেগেই আছে। ফলে প্রত্যেকটা ইস্যু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সাধারণ মানুষের রুটি রুজির প্রশ্নে এই আন্দোলন আমাদেরকে করতেই হবে। আমরা জনগণের সাথে, অধীর চৌধুরীর নেতৃত্বে জনগণের সাথে, জনগণের পাশে, জনগণের দাবিকে নিয়ে আন্দোলন।
শুনতেই পারলেন প্রাক্তন বিধায়িকা ফিরোজা বেগম খুব গুরুত্বপূর্ণ কথা বললেন। সাইদুর রহমান কংগ্রেস নেতা, তিনি এসেছেন সাগরদিঘি থেকে। সাইদুর, আজকের এই সভা কতটা তাৎপর্যপূর্ণ এবং ছাব্বিশে ভোটের আগে এই সভা থেকে কি কিছু কংগ্রেস কতটা মানে আশাবাদী হতে পারে?
দেখুন, সারা ভারতবর্ষ জুড়ে যে বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি চলছে এবং ওয়াকফ নিয়ে সারা ভারতবর্ষ যখন উত্তাল, এই আইনকে প্রত্যাহারের দাবিতে যখন মানুষ পথে নেমেছে, সর্বধর্ম সমন্বয়ে সংসদে মাত্র চল্লিশ জন এমপি থাকা সত্ত্বেও ভারতবর্ষের সমস্ত শ্রেণীর মানুষ দলমত নির্বিশেষে দুশো বত্রিশ জন এমপি ভোট দিয়েছে এবং এই আইনকে প্রত্যাহার করতে বলছে। সেই সময় আপনারা দেখবেন পহেলগাঁও হত্যাকাণ্ডের ফল ফলে এই আন্দোলনের মুডটাকে ঘোরার প্রচেষ্টা করছিল। সে সময় আমাদের প্রিয় নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় যে ডাক দিয়েছেন যে অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, আইন আইন প্রত্যাহার করতে হবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে নিয়ে আসতে হবে তার ডাকে, এবং ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি ফিরিয়ে দিতে হবে, এই দাবিতে আজকের যে আন্দোলন জনমানুষে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং আগামী ছাব্বিশের নির্বাচনে কংগ্রেস আবার স্বমহিমায় ফিরে আসবে এবং ভালো লড়াই দিবে মুর্শিদাবাদ জুড়ে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে আসছেন, তিনি ধুলিয়ানে যাবেন, সুতিতে যাবেন, আপনি কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী আসতেই পারেন সফরে, কিন্তু ড্যামেজ কন্ট্রোলে নামছেন। এর আগে এই মাননীয় মুখ্যমন্ত্রী কাছে যখন শামশেরগঞ্জের মানুষ ভাঙন নিয়ে কথা বলতে যায়, সে সময় তিনি বলেছিলেন যে ভাঙন এলাকার লোককে বাড়ি সরিয়ে করা উচিত। মানুষ যখন সমস্যায় ছিল, শামশেরগঞ্জ ধুলিয়ানের মানুষ যখন কিছুদিন আগেই সাম্প্রদায়িক সম্প্রীতি যখন নষ্ট হয়েছিল, তখন তৃণমূলের এক শ্রেণীর নেতৃত্ব সে সময় চুপ ছিল এবং সেই দলের নেতারা কেউ কেউ মন্তব্য করেছে এমপি থেকে অনেক নেতৃত্ব যে পরিযায়ী শ্রমিকরা এই ঘটনা ঘটিয়েছে, যে বাইরে চলে যাচ্ছে। আজকে তিনি ড্যামেজ কন্ট্রোলে নেমেছে, কারণ বেশিরভাগ ভোটাররা আজকে মুর্শিদাবাদ তথা শামশেরগঞ্জ ধুলিয়ানের সাজুর মোড় এলাকার আজকে কিন্তু বিরুদ্ধে যাচ্ছে তৃণমূলের, তার জন্য তিনি পাঁচ তারিখ আসছেন ড্যামেজ কন্ট্রোলে।
সংখ্যালঘু ভোট কি সরে যাচ্ছে তৃণমূলের পাশ থেকে?
অবশ্যই অবশ্যই সরছে। আপনি আগামী ছাব্বিশের নির্বাচনে আপনারা সেটা দেখতে পাবেন।
আমাদের সঙ্গে রয়েছেন আমিনুল ইসলাম। আমিনুল দা, এই যে একটা উদ্ভূত পরিস্থিতি, একদিকে ওয়াকফ আইন হয়েছে, সংসদে পাশ হয়ে গেছে, আইন প্রতিষ্ঠা হয়ে গেছে, সুপ্রিম কোর্টে যদিও আন্ডার জুডিশিয়াল ম্যাটার রয়েছে, পহেলগাঁও কাণ্ড হয়েছে, মুর্শিদাবাদ ইনসিডেন্ট, সব মিলিয়ে একটা পরিবেশ পরিস্থিতি এবং পশ্চিমবঙ্গে কংগ্রেস শূন্য, সিপিএম শূন্য, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ছাব্বিশের ভোটের আগে এই সভা কতটা তাৎপর্যপূর্ণ অধীর চৌধুরীর উপস্থিতি?
দেখুন, শূন্য বিষয়টা রাজনীতিতে শূন্য কখন একসময় যে দলটা বুদ্ধদেব বাবু একসময় বলতেন আমরা দুশো পঁয়ত্রিশ, ওরা শুধুই তিরিশ, ওদের কথা শুনে আমাদের চলতে হবে।
এক বসে
আজকের এই সরকার, তৃণমূল সরকার ওই সেই ভাষাতেই কথা বলছে, কথায় কথায় বলে ওরা শূন্য, ওরা শূন্য। শূন্য যদি তাই হবে, সাগর শামশেরগঞ্জের বুকে প্রথম ছুটে গিয়েছিলেন সম্প্রীতি বার্তা নিয়ে আমাদের প্রিয় নেতা অধীর রঞ্জন চৌধুরী। উনি ওখানে দাঁড়িয়ে বলতে পেরেছিলেন যে পুলিশি ব্যর্থতায় এই আপনার মাধব দুই বাবা বাবা ছেলে মারা গেল পুলিশি ব্যর্থতায়, আবার ইজাজ আহমেদের মতো ইয়াং ছেলে তাকেও মরতে হয়েছে। এ কথা একমাত্র অধীর চৌধুরী দাঁড়িয়ে ইজাজের কথা বলতে পেরেছেন, আপনার চন্দন দাস এবং তার বাবার কথা বলতে পেরেছেন। শুভেন্দু গেল কই? শুভেন্দু তো ইজাজ আমাদের বাড়ি গেল না, সুকান্ত মজুমদার তো ইজাজ আমাদের বাড়ি গেল না, যায়নি।
রাজ্যপালও যায়নি,
তা মানুষ মানুষ মারা গেছে, মানুষের মৃত্যু হয়েছে পুলিশি ব্যর্থতায়।
মুখ্যমন্ত্রী কিন্তু সবার কাছেই যাবে।
সেটা মুখ্যমন্ত্রী যখন আসবে সময় বলবে। এটা একটা দিক। আমাদের দাদা সেদিনকে দাঁড়িয়ে বলেছিল এই মুর্শিদাবাদের মাটিতে সম্প্রীতি নষ্ট হতে দেব না। সেই চ্যালেঞ্জ গ্রহণ করে সেই চন্দন দাসের বাড়ির দরজায় দাঁড়িয়ে বলেছিল চন্দন দাসের মৃত্যু এবং তার পিতার মৃত্যু যেমন অত্যন্ত মর্মান্তিক বেদনাদায়ক, অনুরূপভাবে ইজাজ আহমেদের মৃত্যুও মর্মান্তিক বেদনাদায়ক। আমরা মৃত্যু মৃত্যু কোনো ধর্ম হয় না এবং এই জেলা সম্প্রীতির জেলা, সম্প্রীতি বজায় রাখতে হবে যে কোনো বিনয়ে।
মৃত্যুর কোনো ধর্ম হয় না, সে কথাও তিনি বলেছেন।
আজকে তারই পরিপ্রেক্ষিতে আজকে সমাবেশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ওয়াকফ বিল সে তো কালা আইন, কালা কানুন একটা, মানে ধরুন একাশো বছর ধরে দুশো বছর ধরে যেগুলো গোরস্থান আছে, এই সরকার যে আইনটা নিয়ে আসতে চলেছে সেই গোরস্থানটাও, সেই গোরস্থান যে গোরস্থানের তাৎপর্য এরকমই আছে। সরকার
আপনি কি ওয়াকাফ ওয়াকফ আইনটা পুরোপুরি পড়েছেন আমিনুল বাবু?
আমি ওয়াকফ আইনের তিনটে যে ইম্পর্টেন্ট দিক, তাতে বলছে যে একটা সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে কম্পিউটারে ডেটাবেস করতে হবে, যত সম্পত্তি ওয়াকফ বলে পরিচিত, ওয়াকফ বলে চিহ্নিত, দেখভাল যারা করেন তাদেরকে বলা হচ্ছে তুমি ডেটাবেস করো। ডেটাবেস করার পর তার তদন্ত হবে, আর ডেটাবেসের মধ্যে ঢুকতে না পারলে সেই সম্পত্তি আর
আপনারা আপনারা প্রত্যাহার দাবি করছেন।
অবভিয়াসলি
ছাব্বিশে কি পশ্চিমবঙ্গে বা মুর্শিদাবাদে কংগ্রেস ঘুরে দাঁড়াতে পারবে নাকি?
অবশ্যই অবশ্যই কংগ্রেস ঘুরে দাঁড়াতে পারবে। কারণ ছাব্বিশ হাজার চাকরি যেভাবে ছিনিমিনি খেলছে, শুধু ছাব্বিশ হাজার নয়, আবার বত্রিশ হাজার প্রাইমারি চাকরি তাদের ভাগ্য সুতোয় ঝুলছে। এই যে শিক্ষিত মেধাকে নিয়ে যেভাবে ছেলে খেলা হচ্ছে, তার প্রতিবাদে সমস্ত শিক্ষিত সমাজ, সমস্ত সুখী। আর দেখলেন শিলিগুড়িতে কি হয়েছে? শিলিগুড়িতে বাম কংগ্রেস অ্যাডভোকেটদের যে ভোট হয়ে গেল, তৃণমূল খাতা খুলতেই পারেনি। ষোলোটি নির্বাচনের মধ্যে ষোলোটিতেই সদস্য কংগ্রেস বাম জোট জয়ী হয়েছে, বিজেপি কোনো রকম একটু ভোট পেয়েছে। এই যে বার্তা শিক্ষিত সমাজের, ইয়াং সমাজের, তা এই বার্তা কিন্তু সারা বাংলায় ছাব্বিশে ছড়িয়ে পড়বে।
একবারে শেষ করবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার। আহ শিলাদিত্য বাবু, এই যে আজকের সভা, সব মিলিয়ে যে পরিস্থিতি, একেবারে পহেলগাঁও থেকে ওয়াকফ আইন বিল থেকে আইনের প্রতিষ্ঠা, সেই ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে আন্দোলন, সেই আন্দোলনের নামে হিংসা, ধুলিয়ান কাণ্ড, তো কি বলবেন? মানুষে মানুষের একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরির চেষ্টা, সেই জায়গায় দাঁড়িয়ে অধীর চৌধুরীর উপস্থিত আজকে সভা কতটা গুরুত্বপূর্ণ ছাব্বিশের ভোটের আগে?
গোটা ভারতবর্ষের জুড়ে ওয়াকফ যে আইন, সেই বিল প্রত্যাহার দাবিতে আন্দোলন শুরু হয়েছিল, আপনারা দেখেছেন। এবং সেই আন্দোলনের মূল অগ্রণী ভূমিকা নিয়েছিলেন আমাদের সকলের নেতা রাহুল গান্ধীজি।
রাহুল গান্ধী যে আন্দোলন শুরু করেছেন, প্রিয়াঙ্কা গান্ধী অবস্থানে বিক্ষোভ করেছেন, কংগ্রেস দলের এমপি সুপ্রিম কোর্টে মামলা প্রথম করেছে। তো কংগ্রেস এই আইনের বিরুদ্ধে প্রথম আন্দোলন শুরু করে। স্বাভাবিকভাবেই মুর্শিদাবাদ জেলায় এই নিয়ে একটা আলাদা অনুভূতি মানুষের মধ্যে আছে। তাছাড়া কয়েকদিন আগেই যে পহেলগাঁও বিস্ফোরণ ঘটল, যে জঙ্গি হানা, সেই জঙ্গি হানায় গোটা ভারতবর্ষের মানুষ শোকস্তব্ধ। ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের গাফিলতি না থাকলে এতদিন একটা এত বড় একটা সন্ত্রাস ঘটলো, সেখানে কেন্দ্রীয় সরকারের যারা গোয়েন্দা বিভাগ তাদের কাছে কোনো খবর থাকলো না। দুর্ভাগ্য এটা। কাশ্মীর সবসময় ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থায় বেষ্টিত থাকে, সেখানে সবকিছু উপেক্ষা উপেক্ষা করে জঙ্গিরা তার একদিনে সে কাজ করলো না, দীর্ঘদিন ধরে এগিয়ে চালিয়ে সন্ধান করে তারপরে সন্ত্রাসটা ঘটিয়েছে। তা নিশ্চয়ই এটা গোয়েন্দা বিভাগের কাছে খবর থাকা দরকার ছিল। ভারতবর্ষের যারা গোয়েন্দা বিভাগ, র, রিসার্চ অ্যানালাইসিস উইংস বা I B intelligence department, intelligence branch, এদের কাছে খবর থাকা উচিত ছিল। কিন্তু দুর্ভাগ্য সে খবর আর ছিল না। তা স্বাভাবিকভাবে ছাব্বিশ জন নিরীহ মানুষ প্রাণ হারাতে হলো। জঙ্গি হানা গোটা ভারতবর্ষের বুকে মানুষ শোকস্তব্ধ, মর্মাহত। পাশাপাশি মুর্শিদাবাদ জেলার সবথেকে বড় বিষয় যে ওয়াকফ আইনকে নিয়ে যে আন্দোলন, সেই আন্দোলন থেকেই প্রথম একদল উচ্ছিষ্ট যুবক পুলিশের গাড়ি ভাঙচুর করে, পুলিশকে তাড়া করে, পুলিশকে লুকাতে থাকা যায়। তাহলে মুর্শিদাবাদে যখন এত বড় আন্দোলন হবে, সেই আন্দোলনের খবর পুলিশের কাছে ছিল না। আর গোটা মুর্শিদাবাদবাসী, গোটা ভারতবর্ষ দেখলো যে ধুলিয়ান শামশেরগঞ্জে ঝামেলা হচ্ছে, বাড়িঘর লুট হচ্ছে, দোকান ছিনতাই হচ্ছে, মৃত্যু ঘটনা, সেখানে পুলিশ হাঁ করে দাঁড়িয়ে আছে।
মৃত্যুর ঘটনা ঘটছে।
সবথেকে বড় কথা যে একটা বাড়িতে এই ঘটনা কেন্দ্র করে দুজন মারা গেছেন, সেই বাড়িতে মারা যাওয়ার পর তারা খবর দিয়েছেন পুলিশকে, পাঁচ ঘন্টা পর পুলিশ গেছে।
না না, মারা যাওয়ার আগে থেকে খবর দিই, বারবার ফোন করা হচ্ছিল, পুলিশ আসে।
বারবার খবর সন্ত্রাস বারবার, সেটা আমরা যে জানি বারবার নিশ্চয়ই সন্ত্রাস খবর আসছিল, কিন্তু সেই ঘটনা ঘটার পরেও পাঁচ ঘন্টা ধরে ডেড বডি পড়ে আছে বাবা ছেলের, সেখানে পুলিশের কোনো ভূমিকা নাই। ঢিল ছোড়া দূরত্বে থানা, ঢিল ছোড়া দূরত্বে হাইওয়ে পেট্রোল, সেখানে পুলিশের কোনো ভূমিকা দেখা যায়নি। পুলিশকে ঠুরু জগন্নাথ করে রাখা হয়েছে। মুর্শিদাবাদ জেলার ঘটনা, সেখানে মমতা ব্যানার্জি বললেন কংগ্রেস এই ঘটনা যাই, পাশাপাশি বিজেপি নেতারা বললেন সুকান্ত মজুমদার, শুভেন্দু বাবু যে বেশি বেশি হিন্দু নিধন করা হচ্ছে। অধীর চৌধুরী প্রথম গেছিলেন সেখানে, এবং সেখানে শান্তির বার্তা নিয়ে প্রতিটা বাড়িতে গেছেন, যারা মৃত্যুবরণ করেছেন হিন্দু মুসলিম সবার বাড়িতে গেছেন। একজন মুসলিম মহিলা ছেলেও মারা গেছে, দুজন বাবা ছেলে খুন হয়েছে, সেখানেও গেছেন। পাশাপাশি যেখানে লুট হয়েছে সেখানে সন্ত্রাস সব জায়গায় তিনি দেখভাল করেছেন। অথচ প্রশাসনের কোনো কর্তা ব্যক্তিদের ভূমিকা দেখতে পেলাম না। স্বাভাবিকভাবে অধীর চৌধুরী এই মুর্শিদাবাদ জেলায় প্রথম সাম্প্রদায়িক
মুখ্যমন্ত্রী আসছেন, মুখ্যমন্ত্রী আসছেন, মুখ্যমন্ত্রী যাবেন, ধুলিয়ানে যাবেন, আহত এবং আক্রান্তদের সঙ্গে কথা বলবেন, পরিবারের কাছে যাবেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রী মুখ্য এতদিনে মনে পড়লো, যখন অগ্নিদগ্ধ অবস্থা যখন অগ্নিদগ্ধ অবস্থা তখন মনে পড়লো যে তাকে আসতে হবে। আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী মশাই বলেছিলেন যে অবশ্যই মুখ্যমন্ত্রী আসা উচিত এই ঘটনাকে। তিনি কথায় কথায় হেলিকপ্টার নিয়ে মন্দির উদ্বোধন করতে চলে যান, হেলিকপ্টার নিয়ে বেড়াতে চলে যান, লন্ডনে গিয়ে ভাষণ দেন, আর এত বড় ঘটনা করলো মুর্শিদাবাদ জেলায়, তার উপস্থিতি দরকার ছিল। আজকে কংগ্রেস আন্দোলন করছে, মানুষের কাছে বার্তা নিয়ে যাচ্ছে, তাই স্বাভাবিকভাবেই ওনাকে আসতে বাধ্য হচ্ছেন। কিন্তু এই আসাটা অনেক আগে দরকার ছিল, এখন অগ্নিগর্ভ পরিস্থিতি ছিল, তখন আসা দরকার ছিল।
অনেক ধন্যবাদ আপনাদের। ছিলেন একেবারে লাইভ স্ট্রিমিং SABSAMAY TV চ্যানেলে সামাজিক মাধ্যম থেকে, যে টিভি চ্যানেল মুর্শিদাবাদে এক দশকেরও বেশি সময় ধরে সংবাদ এবং বিনোদন পরিবেশন করে থাকে। আর সেখানে কিন্তু এই যে আমরা যে এখানে দাঁড়িয়ে রয়েছি বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড়, সেখানে আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সভা করবেন অধীর চৌধুরী। কংগ্রেসের ব্যানারে যে সভার বিষয় হয়েছে জেলার গর্ব, সম্প্রীতি ও ভ্রাতৃত্ব অক্ষুণ্ণ রাখা, ওয়াকফ বিল ওয়াকফ আইন প্রত্যাহার, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি পুনর্বহাল, মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন প্রতিরোধে কেন্দ্র রাজ্যের উপযুক্ত অর্থ বরাদ্দ। এই সমাবেশে কি বলবেন অধীর চৌধুরী সেদিকে তাকিয়ে রয়েছে যেমন কর্মী সমর্থকরা এবার রাজনৈতিক মহল, পাশাপাশি কত মানুষ আসেন এই সমাবেশে, আর সেটাও কিন্তু ছাব্বিশের ভোটের আগে একটা লিটমাস টেস্টের মতো কংগ্রেসের কাছে একটা রাজনৈতিক পরীক্ষা এমনটা বলাই যায়। এই লাইভ অনুষ্ঠানে যে যা বক্তব্য রাখলেন সেই বক্তব্য একান্ত তাদের ব্যক্তিগত, এই জন্য SABSAMAY TV channel কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। দেখতে থাকুন SABSAMAY TV channel এবং SABSAMAY TV channel সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউব। আমি ছিলাম উপস্থাপনায় রাজীব ঘোষ। দেখতে থাকুন সবসময়।